চাচ্ছি যে ভাইস প্রেসিডেন্ট রিলেশনের থেকে কিভাবে সিঙ্গেল কমিটির ভাইস প্রেসিডেন্ট হয়।
কে রিলেশনে? কে রিলেশনে?
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ আছে, আমার মেসেঞ্জারে প্রমাণ আছে।
কে রিলেশন? আপনি যদি
এটা হচ্ছে চাঁদপুরের Elish বাজার। এখান থেকে আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sohel Chowdhury Taj with Foodie Toodie আছি আপনাদের সাথে। তো এখন বাজে হচ্ছে 7:25। তো আজকে আমার এত সকাল বের হওয়ার কারণ কি? কারণ হচ্ছে যে আমি আজকে একটা ডে Tour দিব, সেখানে একদিনের Tour. তো একদিনের Tour ঢাকার বাইরে আপনার কোথায় ঘুরে আসতে পারেন, তো সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা। তো আমি এখন আমার বাস স্ট্যান্ডে আমার এক ভাই ওয়েট করতেছে, তো আমি সেখানে যাব, ভাইয়ের সাথে দেখা করবো, তারপর আপনাদের বাকি জিনিসগুলো আপনাদেরকে বলতেছি। তো আমরা এখন যাচ্ছি হলো সদরঘাটে। তো এই হচ্ছে আমার এক তনয় ভাই, সিঙ্গেল কমিটির ভাইস প্রেসিডেন্ট। তো আমরা সদরঘাট যাচ্ছি কারণ হচ্ছে আজকে আমাদের ট্যুরটা হচ্ছে চাঁদপুর নিয়ে। আমরা একদিনে চাঁদপুর tour দিয়ে আসবো, যেখানে কি কি ঘোরা যায় একদিনের ভিতরে। আর চাঁদপুরে যাওয়ার জন্য আমরা তো হচ্ছে লঞ্চে যাব, তা বাসেও যাওয়া যেত, কিন্তু আমরা লঞ্চে যাব। ট্যুরটা একটু অন্যরকম হবে, তার জন্য আমরা লঞ্চে যাবো, সেই জন্য আমরা সদরঘাটে যাচ্ছি। তো বাকি কথা হচ্ছে আপনাদের লঞ্চে যেতে যেতে। তো আমরা এখন চলে এসেছি হলো সদরঘাটে। এখান থেকে আমরা 9 নম্বর গেটের সামনে যাচ্ছি। ওখান থেকে তো আপনারা এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে যে কোথা থেকে আপনাদের চাঁদপুরের লঞ্চটা ছাড়ে। সকাল 7টা থেকে প্রত্যেক আধা ঘন্টা পর পর চাঁদপুরের জন্য একটা লঞ্চ ছেড়ে যায় এখান থেকে। 9 নাম্বার, ওইদিকে 9 নাম্বার
এক নম্বর গেট নাম্বার কত? এক
গেট নাম্বারই 9, ওইদিকে।
গেট নাম্বার 9, 9 নম্বর, 9 নম্বর তো আমি দেখছি।
তো ওই আমরা তো 9 নাম্বারের দিকে যেতেছি।
তাহলে আমি তো সময় করলাম 7 8।
আচ্ছা, তো আমরা লঞ্চে ওঠার পরে আপনাদের বাকি তথ্যগুলো দিচ্ছি। হচ্ছে লঞ্চের দুই তলা। এখান থেকে যখন লঞ্চটা ছাড়বে তখন এখান থেকে ভিউটাই অনেক জোস আসবে। এটার ভিউটা আপনার লঞ্চ ছাড়ার পর আপনাদের দেখাচ্ছি। এখানে সামনে যে সিটগুলো আছে এগুলো হচ্ছে 180 টাকা করে, আর এই যে মাঝখানে যে কমলা কালারগুলো দেখা যাচ্ছে ওখানে হচ্ছে হলো ওগুলো 150 টাকা করে। আর আপনারা যদি এখানে সোফায় না নেন তাহলে এখানে বসে যাবেন। এখানে ডেকগুলো হচ্ছে 100 টাকা করে। এটা হচ্ছে ডেক, এখানে যদি আপনারা যান তাহলে এখানে হবে 100 টাকা করে। আপনারা ফার্স্টে লঞ্চের এখানে ঢুকেই দেখবেন এখানে যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে নেবেন। তো আমরা এখান থেকে দুইটা টিকিট নিয়ে নিয়েছি, এখানে মাঝখানে চেয়ার নিয়েছি আমরা।
লঞ্চে যাওয়ার মেন মজাটা হচ্ছে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদারটা উপভোগ করা। ইয়ো প্রণয় বড়, কি করেন?
ওরে বাবা রে বাবা রে বাবা।
এই কি করেন কি?
হ্যাঁ ওই যে
তো প্রায় 3 ঘন্টা পরে আমরা লঞ্চ থেকে এখন নামলাম। আর নেমেই আমরা এই যে এখানে দেখতেছেন কতগুলো অটো আছে। আপনারা এখান থেকে যে কোনো অটোতে আপনারা এখান থেকে জিজ্ঞেস করে নেবেন যে বড় স্টেশন যাব, তো আপনার এখান থেকে 10 টাকা করে ভাড়া নেবে পার পার্সন। আর যদি রিজার্ভ নেন তাহলে 50 টাকা থেকে 60 টাকার ভিতরে রিজার্ভ নিতে পারবেন। তো আমরা এখান থেকে একটা অটোতে উঠবো এখন, 10 টাকা করে পার পার্সন। ইয়ো ব্রো। তো আমরা এখন চলে এসেছি বড় স্টেশনে। এখানে এটা হচ্ছে পার্কের মতো করা হয়েছে বড় স্টেশনে। একটু আপনারা দেখেন এখানে, আপনারা এখানে এসে এখানে ফুচকা আছে, বিভিন্ন খাবার জিনিস আছে, মেলার মতো করা হয়েছে। এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে। এই তনয় ভাই, আপনার জন্য এটা, বুঝছেন? আরে চেতেন না, চেতেন না, হাসতে।
আমাকে কি উঠাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনারাই উঠাইবো। হ্যাঁ
আমি উঠতে চাচ্ছি।
ডাক দেন, ডাক দেন।
লোক কোথায়?
আরে এটা তো আপনার জন্যই বানানো হয়েছে, আপনার তো আপনার বয়সে এগুলো উঠবে।
লোক কোথায়?
আহা, লোককে খুঁজতে হবে।
লোক কোথায়? লাঞ্চ করতে গেছে, আসার সময় উঠবে।
হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ করতে। আচ্ছা আচ্ছা। আপনার সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হলো রক্তধারা, এটার নাম। এটা শহীদদের স্মরণে এখানে এটা করা হয়েছে। হ্যাঁ, ও মাপবেন আপনি? মাপেন।
তোরা বলো।
এখানে বিভিন্ন ট্রলার আছে, আপনারা চাইলে ট্রলারগুলো নিয়ে এখান থেকে ঘুরে ঘুরে আসতে পারেন নদীর ভিতর থেকে। সামনে ফুচকার দোকানও আছে। আর এটাকে হ্যাঁ খাওয়াবেন, খাবেন আপনার, খাবেন আপনার, হ্যাঁ খাবেন, খাবেন, খাবেন।
খাওয়াবেন দাদা? খাওয়াবেন ফুচকা? খাওয়াবেন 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 খাওয়াবেন। 2 কেজি 900 গ্রাম ইনপুট খাওয়াবেন।
ফুচকা খেয়ে 2 কেজি 900 গ্রাম ইনপুট। হ্যাঁ
প্রচুর ফুচকা খেতে হয়।
ওই যে বাবির লগে থাকতে থাকতে যখন ওই যে বাবি ফুচকা খায়, আপনার দুটা ফুচকা মারেন, ওখান থেকে খাইতে খাইতে এই অবস্থা হয়েছে।
আমি সিঙ্গেল কমিটির ভাইস প্রেসিডেন্ট।
ও আচ্ছা, না এটা নিয়েও আমি কথা বলা দরকার ছিল যে আপনি এটা নিয়ে কি ভাবছেন বর্তমানে? হ্যাঁ
আমি এই যে চাঁদপুরে আসছি, কিছুদিন আগে আমি কুমিল্লা গিয়েছিলাম, প্রচার করেছি, ওখান থেকে আমি অনেক সাড়া পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমি বর্তমানে চাঁদপুর আছি। চাঁদপুরে এখানে আমি প্রচার করবো, এখান থেকেও আমি কিছু মানুষ কমিটিতে নিতে চাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার এটার পরিকল্পনা কি আরো সামনে?
আমরা এভাবে সারা বিশ্বকে আস্তে আস্তে ছড়িয়ে দেবো অবশ্যই।
আচ্ছা তাই। আর যারা এখান থেকে রিজাইন নেবে?
রিজাইন না, রিজাইন এই কমিটিতে একবার আসলে অবশ্যই রিজাইন নেওয়ার মতো আমি কিছু দেখি।
না, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি যে ভাইস প্রেসিডেন্ট রিলেশনের থেকে কিভাবে সিঙ্গেল কমিটির ভাইস প্রেসিডেন্ট হয়?
কে রিলেশনে, কে রিলেশনে, কে রিলেশন?
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ আছে, আমার মেসেঞ্জারে প্রমাণ আছে, আমার মেসেঞ্জারে প্রমাণ আছে।
আপনি যদি এগুলা সবই মানে কি বলবো আসলে
ও আচ্ছা, ওই যে বিপক্ষ দলের ষড়যন্ত্র,
ষড়যন্ত্র, এগুলো সবই ষড়যন্ত্র, ঠিক আছে?
ভাবি কি বিপক্ষ দলে?
আপনাদের না, আপনাদের এরকম ষড়যন্ত্রের চিপায় তো মনে করেন আমি পড়বো না। আমার প্রেসিডেন্ট খুবই সৎ, আমিও খুবই সৎ।
তাই আপনার প্রেসিডেন্ট তো মানে কি যে বলবো।
হ্যাঁ, অন্যদিন আপনাদের সাথে আমি প্রেসিডেন্টকে পরিচয় করে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, না আমি এই বিষয়ে প্রেসিডেন্টকে নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে সে এক্সট্রিম লেভেল, আপনার থেকে অনেক বড় খেলোয়াড়। আমি তাকে নিয়ে কিছু বলবো না, কারণ তার
ভুলো না, ভুলো না,
মানিজ্জত কিছুই থাকবে না যদি তার বিষয়ে কিছু বলতে যাই।
আমরা প্রচুর সৎ, আপনারা যাই করুন আমরা অসৎ হব না, আমরা সৎ, অলওয়েজই সৎ।
হ্যাঁ, আপনারা আরো সিঙ্গেল কমিটিতে যোগ দিন, সিঙ্গেল কমিটিতে যোগ দিন।
অবশ্যই সবাই সিঙ্গেল কমিটিতে আসুন, আস্তে আস্তে আমরা আমাদের সংখ্যাটা বড়।
অনেক ট্রলার আছে, আপনারা এখান থেকে চাইলে এখান থেকে ভাড়া নিয়ে নদীর ভিতর থেকে ঘুরে আসতে পারেন। নদীর মাঝ থেকে। সাধারণত 10 জন বা 8-10 জন হলে আপনারা নৌকাটা ভাড়া নিতে পারেন, তাহলে খরচটা কম পড়বে, প্রায় 600 থেকে 700 টাকার মতো খরচ নৌকা ভাড়া। আর এখানে যে পার্কের মতো করা হয়েছে এখানকারটা একটু অনেক সুন্দর, পরিষ্কার, জায়গাটা খুবই পরিষ্কার, নোংরা না। অনেক মানুষ আসছে এখানে ঘুরতে, ঝালমুড়ি আসছে, বিভিন্ন খাবার আছে, আপনারা এখানে এসে খেতে পারেন, হালকা সময় কাটাতে পারেন, ভালোই লাগবে। একদিনের tour যদি চাঁদপুরে দেন তাহলে এখানে আসবেন, কারণ জায়গাটা খুবই সুন্দর। আর একদিনে তো আর পুরো চাঁদপুর ঘোরা যায় না, যতটুকু সম্ভব ততটুকুই আমরা চেষ্টা করব ঘুরতে। দেখি এরপর আর কোথায় কোথায় যাওয়া যায়। আর যেটা হচ্ছে যে আপনাদের লঞ্চে আসার কারণটা হচ্ছে যে লঞ্চ আসতে আসতে যে একটা ভিউ পাওয়া যায়, সেই মানে সামনে পিছনে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের একটা ভিউ পাওয়া যায় লঞ্চে আসতে আসতে, যে একটা বাতাস, একটা ফিলিংস, হ্যাঁ, তো এটা খুবই মানে অনেক মজার, মানে ওটা ভাষায় প্রকাশ করার মতো না যে এত মজা লাগে। যাই হোক, আপনারা এখানে আসবেন চাঁদপুরে যদি একদিনের Tour দেন। আর এটা হচ্ছে চাঁদপুরের Elish বাজার, এখান থেকে আপনারা চাইলে Elish মাছ নিয়ে যেতে পারেন। এখানে বড় চিংড়ি মাছও আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, আপনারা যদি চান এখান থেকে নিয়ে যেতে পারেন। তাদের এখানে পার্সেল ব্যবস্থা করে দিবে তারা, যাতে Dhaka যেতে যেতে কোনো সমস্যা না হয়। Elish চত্বরের কাছেই আপনার এখানে ট্রেন স্টেশন আছে, আপনারা চাইলে ট্রেনে করেও Dhaka থেকে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এসে। আপনারা যখন এই বড় স্টেশন আসবেন তখন দুপুর হলে এখান থেকে লাঞ্চ করে নিতে পারেন। এখানে অনেক ধরনের মাছ আছে, Elish মাছ আছে, যদি এখানে দেখাই, এই যে Elish মাছ, এগুলো পিস হচ্ছে 100 টাকা। আরও বড় আছে, আপনারা যদি বড় চান বড় খেতে পারেন। আর বিভিন্ন ধরনের ভর্তা আছে। তা আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদের মাছগুলো ভাজা হচ্ছে। চাঁদপুর এসেছি আর Elish দিয়ে ভাত খাবো না, এটা তো হতেই পারে না। তো এখানে খাবার চলে এসেছে, এটা হচ্ছে হলো Elish মাছ। এটা আমাদের এটা বড় পিস হচ্ছে এখানে 120 টাকা করে। আলু ভর্তা হচ্ছে 10 টাকা, আর হচ্ছে লেজ ভর্তা হচ্ছে 20 টাকা করে, আর ডাল হচ্ছে ফ্রি, আর ভাত প্রতি প্লেট 10 টাকা করে। আপনারা এখানে আসলে এখানে প্রায় 150 টাকার ভিতরে পুরো লাঞ্চটা সেরে ফেলতে পারবেন। তো আমরা এখন লাঞ্চ করব, আপনাদের সাথে দেখা হচ্ছে হলো লাঞ্চ করার পরে। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ত্রিমোহনা থেকে রূপসা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো 1 ঘন্টার পথ অতিক্রম করে আমরা অবশেষে চলে এসেছি হলো রূপসা জমিদার বাড়ির সামনে। তো এখন আপনাদের সেই রূপসা জমিদার বাড়িটাকে ঘুরে ঘুরে দেখাবো।
এখানে হচ্ছে এটা কবরস্থান, এখানে এই বাড়ির অনেকের এখানে কবর দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এখানকার এ বাড়ির মসজিদ, অনেক পুরাতন মসজিদ। আপনারা এখানে আসলে এখান থেকে নামাজ পড়েও যেতে পারবেন। এটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর, অনেক বিশাল পুকুর। এটার ভিতরে কোন দিক দিয়ে যায়? ও ওই যে গেট আছে। ও এখন এই বাসা থাকে কেউ?
থাকে তো মনে হয়।
দেখে তো তাই মনে হয়, খোলা মেলা কিছু অফিস। আরে ভিতরে আহেন। ও এই অবস্থা কে? ও না আছে, কি নাই, বোকা নাকি? আরে বাবা, এই জায়গা দেখেন, মানে এখানে স্মরণীয় প্রেমিক প্রেমিকারা আসে, নাম লেখা থেকে যায়।
এই জায়গায়
কি নির্জন জায়গা, ওরে বাবা ভয় করে কে?
আমার নামে কিছু লিখে যাবো
না এটা ঠিক না, মানে এখানে একটা ঐতিহাসিক জায়গাটারে লেখা মেলা একদম নষ্ট করে ফেলছে।
তাদের ভালোবাসা টুরুলা।
আপনারা যারা আসবেন প্লিজ এই ঐতিহাসিক জায়গাগুলো এভাবে লেখা টেখা নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এই হচ্ছে প্রত্যেকটা দেয়াল দেয়াল মানে পুরা নষ্ট করা। এই হচ্ছে আরো বাড়ি দেখাই,
I love you Rahima.
পুরা দেয়াল টেয়াল লেখা একদম নষ্ট করে ফেলছে। এটার ভিতরে কি? ও এখানে আরেকটা পুকুর আছে, ওই যে সামনে, এদিক দিয়ে কি? ওরে দেখছেন, পুরো অনেক আগের নির্জন জায়গা। এটা কি অনেক আগের বাড়িগুলো এই জায়গায় আপনারা যেগুলো দেখতেছেন, এটাও অনেক অনেক আগের। সম্ভবত এখানে কেউ নাই।
বাড়ির ভিতরে কেউ থাকে না। হ্যাঁ, এই রূপসা বাড়ির ইতিহাস হলো ২৫০ বছর আগে ইংরেজ জমিদারের থেকে এই যে প্রতিষ্ঠাতা, এ বাড়ির প্রতিষ্ঠাতা, সে এই জমি কিনে নেয় এবং সেখানে এই রূপসা জমিদার বাড়ি প্রতিষ্ঠা করে। তো অনেক পুরনো হয়ে গেছে, এখন লোকজন দেখতেছি না এখানে। বাড়িগুলোর অনেক পুরনো হয়ে গেছে। আর এখানকার যে দেয়ালগুলো আপনারা দেখছেন, এখানে আমি দেখাই যদি একটু বোঝা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, বা এটা আমাদের একটা ঐতিহাসিক জায়গা বলা যায়, অনেক পুরনো। তো এগুলো সংরক্ষণের দায়িত্ব আমাদেরই। এখানে এই যে লেখাগুলো লিখে পুরো দেয়ালটাকে একদম নষ্ট করে দিচ্ছে। আপনাদের যদি দেখাই, এত জায়গা থাকতে এই সব জিনিস নষ্ট করা, এইসব দেয়াল নষ্ট করার কোনো মানেই হয় না। তো আপনারা প্লিজ দয়া করে এগুলো করবেন না। এর ফলে আমাদের অনেক ঐতিহাসিক জায়গা, দালান এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে যে আমরা যে এখানে এসেছি রূপসা জমিদার বাড়িতে, এখান থেকে আপনারা যে বড় স্টেশন আছে ওখান থেকে আপনারা সরাসরি এখানে আসতে পারেন, অথবা আপনারা যদি ভেঙে আসতে চান তাহলে আপনারা বড় স্টেশন থেকে কালীবাড়ি যাবেন, ওখান থেকে 20 টাকা নিবে রিক্সা ভাড়া বা অটোতে 10 টাকা করে। তারপরে হচ্ছে যে ওখান থেকে আপনারা রূপসা ডাইরেক্ট সিএনজি আছে, ওখান থেকে 100 টাকা করে সিএনজি, ওই সিএনজিতে আপনারা আসতে পারেন। এখানে আপনাদের রূপসা জমিদার বাড়ির সামনে নামিয়ে দিবে। ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে, কারণ চাঁদপুরের অনেক পুরনো একটা ঐতিহাসিক জায়গা এটা। আর এখানে যুদ্ধের সময়ও অনেক, এরা যুদ্ধের সময় এ বাড়ির অনেক ভূমিকা ছিল, কারণ যে অনেক যুদ্ধের সময় অনেক জমিদাররাই পাকিস্তানের পক্ষে ছিল, কিন্তু এই জমিদাররা পাকিস্তানের পক্ষে ছিল না। তারা সবসময় Bangladesh এর মুক্তিযোদ্ধাদের সাথেই ছিল। আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ঐতিহাসিক জায়গা সম্পর্কে আপনাদের বলার, নিয়ে যাওয়ার, ঘুরিয়ে আসার। আপনারা যদি বাড়ির নকশাগুলো দেখেন, অনেক সুন্দর নকশা করা হয়েছে বাড়ির এক একটা জায়গায়, পুরোটা বাড়ির খুব সুন্দর নকশা করা। মেন কারণ হচ্ছে যে এই জায়গাটা নষ্ট হওয়ার মেন কারণ হচ্ছে যে এখানে রক্ষণাবেক্ষণের কোনো লোক নাই। রক্ষণাবেক্ষণের যদি কেউ একজন থাকতো তাহলে জায়গাটা অনেক সুন্দর থাকতো। তো চাঁদপুরে যারা আসতেন তারা চেষ্টা করবেন যে এই জায়গাটা যাতে একটু রক্ষণাবেক্ষণ করা যায়, কারণ ঐতিহাসিক জায়গা, এখানে রক্ষণাবেক্ষণ আপনাদেরই দায়িত্ব। তো আমরা একদিনের ট্যুরে চাঁদপুর এসেছি আজকে। তো একদিনের ট্যুরে চাঁদপুর এসে কোন কোন জায়গায় ঘোরা যায় সেগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি। একদিনের যেহেতু সেজন্য একটু কাছাকাছির মধ্যেই ঘুরতে হবে, কারণ বেশি দূরে গেলে আপনাদের সময় বেশি লাগবে। তো আমরা সকালবেলা বের হয়েছি 10টা লঞ্চে উঠে উঠছি 9:30 বাজে লঞ্চে উঠছি। আমাদের লঞ্চ ছাড়া হয়েছে 10টার দিকে, আর আমরা এখানে এসে পৌঁছেছি 1টার দিকে। তো প্রায় 3 ঘন্টা সময় লেগেছে। আর ওখানে নেমে আমরা তারপরে প্রায় 1টার দিকে, 1টা 10-এর 15 দিকে আমরা ওখান থেকে রওনা দিয়ে আমরা বড় স্টেশন আসছি। হলো হ্যাঁ, অটোতে 10 টাকা ভাড়া করে, তা পার পার্সন 10 টাকা ভাড়া। আপনারা আসলে ওখানে জিজ্ঞেস করে নেবেন। আর রিজার্ভ যদি নেন তাহলে হচ্ছে 60 টাকা 70 টাকা ভাড়া। আর হচ্ছে বড় স্টেশন হচ্ছে ওখানকার হচ্ছে মোহনা, বা এক একজন এক এক নাম বলে, ত্রিমোহনা বা হচ্ছে Elish চত্বর, যে যা ইচ্ছা এবং যে যার যেটা ইচ্ছা সেটাই বলে। আর সেখানে ঘোরার মতো হচ্ছে যে ওই মোহনা, ত্রিমোহনা যে পার্ক, তারপরে হচ্ছে আপনার ওখানে ট্রলার, আপনারা সেখান থেকে ট্রলার নিয়ে নদীর ভিতরেও ঘুরে আসতে পারেন। 600 থেকে 700 টাকার মতো যাবে। আর হচ্ছে যে আপনারা যদি চান যে চাঁদপুর আসবেন ট্রেনে করে আসতে পারেন। এখানেও চাঁদপুর ত্রিমোহনার কাছে চাঁদপুর স্টেশন রয়েছে। আর ওখানেও ইলিশের বাজার রয়েছে, মাছের বাজার রয়েছে। আপনারা সেখান থেকে যদি চান তাহলে Elish নিয়ে যেতে পারেন, আর যদি চান তাহলে নিয়ে যেতে পারেন, আপনাদের নিয়ে যাওয়ার মতো তারা ব্যবস্থা করে দিবে, হ্যাঁ, বিভিন্ন প্যাকেজিংয়ের মাধ্যমে। আর দুপুরে লাঞ্চটা আপনারা পাশেই কোনো এক হোটেলে করে নিতে পারেন। তো আমরা করেছিলাম হচ্ছে 4 স্টার হোটেলে। হ্যাঁ, সেখানে প্রায়, মানে নাম 4 স্টার হোটেল, 4 স্টার না, সেখানে আমাদের প্রায় খরচ গিয়েছে 150 টাকার মতো। রূপসা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই বড় স্টেশন থেকে। সেখান থেকে আপনাদেরকে কালীবাড়ি যাবেন 20 টাকা রিক্সা বাদে। সেখান থেকে আপনার সিএনজিতে করে সোজা এখানে আসবেন, প্রায় 80 থেকে 100 টাকার মতো ভাড়া নিবে এখানে আসতে। তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ঘুরে আপনারা আবার সন্ধ্যায় ব্যাক করতে পারবেন বা বিকেলে ব্যাক করতে পারবেন। এখান থেকে ধরেন সারাদিন ঘোরা শেষে 5টা বা 6টার দিকে আপনারা এখান থেকে যদি ট্রেনে ওঠেন তাহলে রাত 9টা বা 10টার মধ্যে আপনারা Dhaka পৌঁছে যাবেন। আর আপনারা যদি কম খরচের ভিতরে চাঁদপুর ঘুরতে চান তাহলে হচ্ছে আপনাদের প্রথমে 100 টাকা দিয়ে লঞ্চের ডেকে আসতে হবে। হ্যাঁ, আর যদি কম খরচে আসতে চান এটা আপনাদের ইচ্ছা, আপনারা ওখানে কেবিন নিয়েও আসতে পারেন বা বিভিন্ন আরও বা চেয়ারে করেও আসতে পারেন। 150 টাকা 180 টাকার মতো খরচ যাবে। আপনারা যদি কেবিন নেন সেখানে কেবিন হচ্ছে 400 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত কেবিন আছে। আর সেখানে আমাদের 100 টাকা খরচ। আর তারপরে হচ্ছে আমাদের বড় স্টেশন যেতে ওখানে হচ্ছে 10 টাকা, 110। তারপর করবেন আপনাদের 150 টাকার মতো লাঞ্চ করতে যাবে। তারপরে সেখান থেকে বড় স্টেশন থেকে আপনার কালীবাড়ি যাবেন, সেখানে যাবে 20 টাকা, মানে 10 টাকা 10 টাকা করে যদি আপনার যান 10 টাকা, অটো আছে 10 টাকা করে। আর রিক্সায় যদি যান তাহলে 20 টাকা। আর সেখান থেকে আপনারা রূপসা জমিদার বাড়ি 100 টাকার মতো ধরে নিতে পারেন, 80 থেকে 100 টাকার মতো খরচ। আমি 100 টাকা ধরে নিচ্ছি, 100 টাকা। আবার এখান থেকে ব্যাক করবেন 100 টাকা, আর একদম ঘাটে নামিয়ে দিবে আপনাদের। আর ঘাট থেকে লঞ্চে আপনারা Dhaka ব্যাক করবেন, সেখানে আপনাদের ডেকে নিবে 100 টাকা। সব মিলিয়ে প্রায় 570 টাকা হয়, মানে অ্যাভারেজ 600 টাকার মধ্যে আপনারা একদিনে চাঁদপুর এসে ঘুরে যেতে পারবেন বিভিন্ন জায়গা সহ। কয়েকটি স্পট আছে চাঁদপুরে, ওখান থেকে ঘুরে যেতে পারেন। তো আমরা এখন লঞ্চঘাটের উদ্দেশ্যে আমরা রূপসা জমিদার বাড়ি থেকে রওনা দিব। এখন বাজে হচ্ছে 4টা, 4:30। তো দেখি ওখানে যেতে কতক্ষণ লাগে আর আমরা কয়টা লঞ্চ ওখানে ধরতে পারি।
তো আমরা এখন কেবিন দেখতে যাচ্ছি। তো আমরা একটা কেবিন নিয়ে নিয়েছি যাওয়ার জন্য। আমরা লঞ্চে উঠে গিয়েছি। তো এই কেবিনটার প্রাইস হলো ৫০০ টাকা সিঙ্গেল কেবিন। আপনার এখানে ভালোই রুমটা, 3 ঘন্টা জার্নি। ইয়ো, এখানকার ভিউটা অনেক সুন্দর, অবশ্য রাতের ভিউ।
তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে ৭টার দিকে। আশা করতেছি আমরা ১০টার দিকে Dhaka পৌঁছে যাব। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা একদিনের Tour দিতে চাচ্ছেন চাঁদপুরে, অবশ্যই দিতে পারেন। আমাদের কাছে মোটামুটি ভালোই লেগেছে একদিনের। একদিনে আর কত জায়গা ঘোরা যায়, Dhaka থেকে এসে আবার এখানে Dhaka ব্যাক করা। তো যাই হোক, আমাদের কাছে ভালোই লেগেছে। আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। হ্যাঁ, কয়েকটি জায়গা রয়েছে। আর আরেকটা কথা আপনাদের বলাই হয়নি, আমাদের পিছনে যে ক্যামেরার পিছনে যে তনয় ভাই, সে আমার রূপসা রাজবাড়ি যাওয়ার সময় সিএনজিতে একটা বালিকা উঠে, তো সেখানে সে আমাকে নেমে বলে, আমি ভাবতেছি যে চাঁদপুরে আমার একটা প্রেম করা দরকার। এই সে সিঙ্গেল কমিটির ভাইস প্রেসিডেন্ট হয়ে কিভাবে সে মুখ দিয়ে এই কথা বলে? আমি প্রেসিডেন্টের কাছে এটা জবাব চাইবো এবং এটা নিয়ে আমি শাহবাগে আন্দোলন করব যে সিঙ্গেল কমিটির ভাইস প্রেসিডেন্ট কিভাবে মুখ দিয়ে প্রেম করার কথা বলে। সে আরো অন্যকে সিঙ্গেল থাকতে উৎসাহিত করবে না, সে প্রেম করতে চায়, তাও আবার কি চাঁদপুরে এসে, চাঁদপুরের মেয়ে নাকি তার অনেক ভালো লাগছে। যাই হোক, ব্যাপার না, এ নিয়ে একটা বিচার বসবে। অলওয়েজ আমাদের পাশে থাকবেন। আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আরও অনেক ধরনের লং Tour বা ডে Tour আমি Vlog করব, আপনাদের সেটা সম্পর্কে দেখাবো যে আপনারা খুব কম খরচে বা কিভাবে কিভাবে একদিনের Tour বা লং Tour দিতে পারেন, এগুলো নিয়ে অনেক ভিডিও আমি সামনে দিব ইনশাল্লাহ, দোয়া করবেন। আর হচ্ছে যে ততদিন আমাদের পাশে থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আল্লাহ হাফেজ আজকের মতো, বাই।